যারা আমাদের ডিরেক্টরস আছেন।
একুশ তারিখে কি হতে যাচ্ছে বাংলার মাটিতে? একুশ তারিখ কি বাংলাদেশ মানচিত্র মুছে যাবে? একুশ তারিখ কি বাংলাদেশের নামটা মুছে যাবে? একুশ তারিখ কি হবে? আইসিসির আলটিমেটামে কি বাংলাদেশ চোখ বন্ধ করে বসে থাকবে? কেমনে কি রীতিমতো ওপারে গণমাধ্যমগুলোতে যেভাবে লেখা হচ্ছে, মনে হচ্ছে যে একুশ তারিখে বাংলাদেশের সঙ্গে কোনো দেশের একটা যুদ্ধ লাগতে যাচ্ছে। রীতিমতো যা তা ভাষায় যা তা টাইটেলে কিন্তু তারা নিউজ করে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। একুশ তারিখ কি হইব ভাই? একটা ক্রিকেট, একটা এন্টারটেইনের একটা পার্ট, সেটাতে বাংলাদেশ অংশগ্রহণ করছে না। যদি ভারত গিয়ে খেলতে হয় সেখানে বাংলাদেশ যাচ্ছে না, that's it. But এইটাকে কেন্দ্র করে যে লেভেলে নোংরামিগুলো হচ্ছে, যে পরিমাণ নোংরা পলিটিক্স হচ্ছে, বিশেষ করে ওই দেশে, আমি নামটাও নিতে চাই না ভাই, আমার আমার মানে কি বলবো আসলে, ওখানে আমার অনেক কাছের লোক থাকে, অনেক অনেক ভাই ব্রাদার থাকে আমার আমার বিভিন্ন দেশের। তো তারা কতটা নির্লজ্জ, কতটা বেহায়া। আবার শুনলাম যে আয়ারল্যান্ডের নাকি নাকি করছে, ওনাদেরকে দুই মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, তোমরা রাজি হবা না ভারত এসে খেলতে। মানে এরা এদের ইগোটা, এদের ইগোটা কি, আমাদের ইগো সবচেয়ে বেশি বেটা। আমরা যদি চাই খেলবো, খেলবো না, না খেললে কি হয়েছে? বাংলাদেশ যদি না খেলে কি হবে? বাংলাদেশে কি আহামরি ক্ষতি হয়ে যাবে? মানে আইসিসি ওয়ার্ল্ড কাপ না খেললে বাংলাদেশ খেলতে পারবে না, ব্যাপারটা এরকম? ব্যাপারটা কি আসলে এরকম হয়ে গেছে? মানে তারা যেভাবে নিউজ হেডলাইন দিচ্ছে, যেভাবে নিউজ করছে, একুশ তারিখে কি হবে? একুশ তারিখে ওরা ডিম হবে। একুশ তারিখে আপনিও ভাত খাবেন, আমিও ভাত খাবো। একুশ তারিখে ওই আইসিসিও ভাত খাইবো, বাংলাদেশও ভাত খাইবো। একুশ তারিখে আহামরি কিছু হইব না যে বাংলাদেশ না খায় থাকবে, আইসিসি আসবো। মানে যে বদমাইশি নিউজ পত্র করা বাদ দেন তো, বদমাইশি নিউজ বুঝেন, মানে ফাতরা নিউজ করা বাদ দেন আপনারা প্লিজ। একুশ তারিখে কি হবে? বাংলাদেশ খেলবে না, এটাই তো, বাংলাদেশ খেলবে না, বাংলাদেশ খেলবে না, সোজা হিসাব। ভারত গিয়ে বাংলাদেশ খেলবে না মানে খেলবে না, না খেললে কি হয়েছে? মানে বাংলাদেশে কি কয়েক হাজার কোটি টাকা লস হয়ে যাবে নাকি? মানে যেভাবে আপনারা বলতেছেন একুশ তারিখ কি হবে, একুশ তারিখ ঘোড়ার ডিম হবে ভাই। একুশ তারিখে ঘোড়া ডিম পারবে, সেই ডিমটা আপনারা খাবেন। একুশ তারিখ ঘোড়া ডিম পারবে, সেই ডিমটা আপনারা ভুনা করে ভাজি করে চোদ্দ গোষ্ঠী মিলে খাবেন। মানে আইসিসি কি বলছে, আইসিসি কি অফিসিয়াল কোনো নিউজ করছে যে একুশ তারিখের মধ্যে তাদেরকে জানাইতে হবে? মানে গাঁজাখুরি বোঝেন, গাঁজাখুরি, গাঁজাখুরি কথা যতগুলো আছে সব নিয়ে আইছেন আইসা, মানে যা পারতেছেন তাই বলতেছেন, যা পারতেছেন তাই বলতেছেন। মানে কি বলবো আসলে, ছোট লোকের মিনিমাম লেভেলটাও তাদের নাই, মিনিমাম লেভেলটা তাদের নাই। এই জন্য তো যাতা বাতা, মানে পাশের প্রতি দেশের সাথে কিভাবে রেসপেক্ট দেবে, পাশের প্রতি দেশের হোগা আঙুল দিয়ে দেওয়া, ঠিক আছে? তো একুশ তারিখ কিছু হবে না। একুশ তারিখ বাংলাদেশ মানুষ ঠিকভাবে ঘুম থেকে উঠবে, ঠিকভাবে খাবে, ঠিকভাবে ওয়াশরুমে যাবে, ঠিকভাবে দাঁত মাজবে, ঠিকভাবে আমি ঠিকই একুশ তারিখ যদি আল্লাহ বাঁচায় উঠবো, ঘুম থেকে উঠে ব্রাশ করবো, গোসল করবো, মুখ ধুবো, চা খাবো, হ্যাঁ গেট থেকে বেরিয়ে গেটটা খুলে, চাবিটাতে গেটটা খুলে মেন রোডে গিয়ে একটা সিগারেট ধরে টানতে টানতে হচ্ছে অফিসে যাবো। একুশ তারিখ এটাই হবে যেদিন বেঁচে থাকি। একুশ তারিখে অত আহামরি কিছু হবে না, বাড়তি বাড়ালো না যারা খেলবো না বাংলাদেশ, কি হয়েছে বাংলাদেশ না খেললে একটা ম্যাচ, একটা আসর না খেললে কি হবে? বাংলাদেশ আইসিসি থেকে বাদ হয়ে যাবে না, বিষয়টা তো সোজাও না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একুশ তারিখ যা হওয়ার হোক ভাই, সমস্যা কি, হোক না, অসুবিধা কোথায়? ভালো থাকবেন।